বাঙালির আবেগের শহর পুরী। পুরীতে একদিকে যেমন আছে প্রভু জগন্নাথ, তেমন অন্যদিকে আছে সমুদ্র সৈকত আর ভারতের বহু প্রাচীন ঐতিহ্যের এক গুচ্ছ সমাহার। পুরীতে কেমনভাবে যাবেন, গিয়ে কোথায় থাকবেন, সাইট সিনের ভাড়া কত আর গাড়ি বা কেমনভাবে বুক করবেন, এই একটি ভিডিওতেই সমস্ত কিছুর উত্তর পেয়ে যাবেন। চলুন তাহলে শুরু করা যাক। আর চ্যানেলের নতুন হলে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। কলকাতা থেকে Puri by road, by air এবং বাই ট্রেনে যাওয়া যায়। হাওড়া এবং শিয়ালদা থেকে প্রায় 10টার উপরে ডাইরেক্ট ট্রেন আছে পুরী যাওয়ার জন্য। এছাড়াও ভায়া ভুবনেশ্বর হয়েও পুরী আসা যায়। কলকাতা থেকে পুরী পৌঁছাতে ট্রেনে সময় লাগে ওই 10 থেকে 12 ঘন্টা মতো। কলকাতা থেকে পুরী পর্যন্ত ট্রেনের ভাড়া সব ট্রেনেই মোটামুটি একই রকমের, শুধু বন্দে ভারত আর পুরী শতাব্দী ছাড়া। স্লিপার কোচের ভাড়া 350 টাকা থেকে শুরু আর এসির ভাড়া 900 থেকে। পুরী স্টেশনে নেমে একটা অটো রিজার্ভ করে নিন আর চলে আসুন পুরী বিচ, স্বর্গদ্বার বিচ বা গোল্ডেন বিচের যে কোনো একটাতে। আর অটোতে ভাড়া পড়বে মোটামুটি 200 থেকে 250 টাকার মধ্যে। বিচে পৌঁছানোর পর প্রথম কাজ হলো একটা ভালো হোটেল দেখে রুম নেওয়া। রুম যদি সি ফেসিং হয় তাহলে ভাড়া ধরে রাখুন 1500 থেকে শুরু, আর একটু ভেতরে হলে 800 থেকে 1000 টাকা। এই রুম রেন্ট নিয়ে পুরীতে কিন্তু অনেক রকমের স্ক্যাম চলে, তাই আমার সাজেশান পুরীতে পৌঁছানোর পর হোটেল আর রুম দেখে তবেই রুম বুক করুন। হোটেলে ব্যাগপত্র রেখে বেরিয়ে পড়ুন সমুদ্র সৈকতের দিকে। স্নান সেরে ফিরে আসুন হোটেলে। দুপুরে লাঞ্চ কমপ্লিট করার পর পায়ে হেঁটে বা টোটোয় করে চলে আসুন প্রভুর মন্দিরের দিকে। মন্দির চত্বরে প্রবেশ করা মানেই কিন্তু একটা আলাদা রকম অনুভূতি। আর রোজ বিকেল 5টার সময় এই মন্দিরের ধ্বজা পাল্টানো হয়। রোজই প্রায় হাজার হাজার দর্শনার্থী এই ধ্বজা পাল্টানোর সাক্ষী হয়ে থাকেন। মন্দির থেকে বেরিয়ে ওই দিনই ঘুরতে ঘুরতে চলে আসুন বিচ মার্কেটে। এখানে ঠিক দীঘার মতোই সামুদ্রিক মাছের দোকান আছে, আর আপনার মন চাইলে ট্রাই করতে পারেন।
নেক্সট ডে ভোর 7টার আগে চলে আসুন প্রভু জগন্নাথ দেবকে দর্শন করার জন্য। জগন্নাথ মন্দিরে পান্ডা ছাড়াই কিন্তু পুজো দেওয়া যায়, তবে পান্ডা থাকলে একটু সুবিধা হয় ঠিকই। তবে নিজের জানাশোনা কোনো পান্ডা থাকলে ভালো করে কথা বলে তবেই পান্ডা বুক করুন। আমরা কিন্তু নিজেরাই প্রভুর দর্শন করেছিলাম আর ভোগও সংগ্রহ করেছিলাম। সকাল 7টার মধ্যে মন্দিরের 4টে গেটের যে কোনো একটা গেটের সামনে লাইনে দাঁড়িয়ে পড়ুন আর চেষ্টা করুন মেন গেটকে অ্যাভয়েড করার। মন্দিরের ভেতরে প্রবেশ করার পর প্রধান মন্দিরে প্রবেশ করার জন্য আরও একটা লাইন দিতে হবে, আর এই লাইন ধরেই মন্দিরের ভেতরে প্রবেশ করলেই প্রভুর দর্শন কমপ্লিট হবে। জগন্নাথ মন্দিরে পুজো দেওয়ার আলাদা কিন্তু কোনো ব্যবস্থা নেই। মন্দিরের ভেতরে প্রবেশ করার পর জগন্নাথ প্রভুর দর্শন করা মানেই কিন্তু পুজো দেওয়া কমপ্লিট। জগন্নাথ মন্দিরের বিষয়ে আর একটা বিষয় মাথায় রাখুন, চেষ্টা করুন সকাল 9টার আগে দর্শন সেরে ফেলার, কারণ 9টার পর 1.5 ঘন্টার জন্য মন্দিরের মেন দরজা বন্ধ হয়ে যায়। প্রভুর দর্শন সেরে তারপর মন্দিরের চারপাশে ঘুরে দেখুন, তখন হাতে অনেকটা সময় পাবেন। আর মেন মন্দিরের ভেতরেই গভর্নমেন্ট শপগুলো থেকে আপনি মন্দিরের ভোগ সংগ্রহ করতে পারেন। মন্দিরের ভেতরেই একটা স্থান আছে যার নাম আনন্দবাজার, যেখান থেকে আপনি মহাপ্রসাদ সংগ্রহ করতে পারেন। তবে এই মহাপ্রসাদ যদি বিকেল 3টের আগে সংগ্রহ করা হয় তাহলে সেটা আগের দিনের মহাপ্রসাদ, আর যদি বিকেল 3টের পর সংগ্রহ করা হয় তাহলে সেটা ওই দিনের ভোগ।
জগন্নাথ মন্দির থেকে ফেরার পথে ট্রাভেল এজেন্সি দ্বারা পরের দিনের সাইট সিন প্যাকেজ বুক করে নিতে পারেন। আমরা আমাদের সাইট সিন করেছিলাম রয় ট্রাভেলসের মাধ্যমে, যার ফোন নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে এবং স্ক্রিনে দু জায়গায় শেয়ার করে রাখলাম।
ঠিক আছে, আমার নাম হচ্ছে প্রদীপ চৌধুরী। ঠিক আছে, আমাদের এই ট্যুর অ্যান্ড ট্রাভেলস আছে পুরীতেই। আমাদের দুটো ট্যুর আছে, একটা আছে ট্যুর নম্বর 1, যেটা আমাদের চন্দ্রভাগা, কোনারক, ধবলগিরি, ভুবনেশ্বর লিঙ্গরাজ, খণ্ডগিরি, উদয়গিরি, নন্দনকানন।
পুরীর সাইট সিনের জন্য আপনি ওটিডিসির বাস অনলাইন থেকেই বুক করতে পারেন। তবে অনেক সময় ওটিডিসির বাসে প্রচণ্ড ভিড় থাকার জন্য সিট পাওয়া যায় না, বিশেষ করে পিক টাইমগুলোতে। সেক্ষেত্রে প্রাইভেট বাসগুলো 300 থেকে 350 টাকায় একই স্পট ঘুরিয়ে দেখায়। ডে 3-তে সাইট সিনে বেরিয়ে প্রথমেই চলে এসেছিলাম স্যান্ড আর্ট মিউজিয়ামে, যেটা চন্দ্রভাগা বিচে যাওয়ার রাস্তাতেই পড়বে। এই মিউজিয়ামের মধ্যে বালির তৈরি বিভিন্ন আর্ট প্রদর্শন করা হয়েছে, তো আপনি চাইলে এর মধ্যে প্রবেশ করতে পারেন। স্যান্ড আর্ট মিউজিয়াম থেকে বেরিয়ে চলে এসেছিলাম চন্দ্রভাগা বিচে। এই বিচটার নাম চন্দ্রভাগা, কারণ এখানেই চন্দ্রভাগা নদী মিশেছে বঙ্গোপসাগরের সঙ্গে। এই বিচটি অসম্ভব সুন্দর, যেহেতু বেশি দোকানপাট নেই আর মানুষেরও আসা যাওয়া বেশ কম, তাই জায়গাটা বেশ পরিষ্কার। চন্দ্রভাগা বিচ থেকে বেরিয়ে চলে এসেছিলাম কোনারক মন্দিরে। পুরী থেকে 35 কিলোমিটার দূরে অবস্থিত 1250 সালে প্রথম নরসিংহদেব এই সূর্য মন্দিরটি নির্মাণ করেছিলেন। কোনারকের এই সূর্য মন্দিরটি মূলত সূর্য দেবতাকে উৎসর্গ করা, আর এক বিশেষ কারণবশত এই মন্দিরে কোনোদিনই কোনো পুজো করা হয়নি। তবে বর্তমানে এই কোনারক সূর্য মন্দির পুরীর এক আকর্ষণীয় ট্যুরিস্ট স্পট।
কোনারক সূর্য মন্দির থেকে বেরিয়ে চলে আসতে হবে ভুবনেশ্বরে, যেখানে আছে ভারতের এক অন্যতম প্রসিদ্ধ চিড়িয়াখানা নন্দনকানন। নন্দনকাননের টিকিট কেটে প্রবেশ করার পর পায়ে হেঁটে বা ভ্যানগুলোতে করে চলে আসতে হবে সাফারি পয়েন্টে। পায়ে হেঁটে এলে 10 মিনিট সময় লাগবে। সাফারি পয়েন্টে পৌঁছানোর পর প্রথম কাজ বাসের টিকিট বুক করা। নন্দনকাননে সাফারি বাসগুলোতে এসি বাসের ভাড়া পার পার্সন 110 টাকা। নন্দনকানন বিখ্যাত কারণ এখানে সমস্ত প্রাণী জঙ্গলে ছাড়া, আর জঙ্গলের মধ্যে দিয়েই বাস আপনাকে একটার পর একটা জোনে নিয়ে যাবে। তবে নন্দনকাননের প্রাণীগুলোকে দেখে মনে হয়েছিল মেডিসিন দ্বারা নিস্তেজ করে রাস্তার দুপাশে রেখে দেওয়া হয়েছে, আর সেই জন্যই হয়তো আমার কাছে নন্দনকানন বিশেষ কোনো জায়গা করে নিতে পারেনি। নন্দনকানন থেকে বেরোনোর পর উদয়গিরি আর খণ্ডগিরি আছে। তবে উদয়গিরি আর খণ্ডগিরিতে টাইম শর্টেজের জন্য আমরা চলে এসেছিলাম লিঙ্গরাজ মন্দিরে। এই লিঙ্গরাজ মন্দিরটি দশম শতাব্দীতে কেশরী রাজার প্রচেষ্টায় নির্মাণ করা হয়েছিল। ভগবান শিবের উদ্দেশ্যে নিবেদিত এই লিঙ্গরাজ মন্দিরটি পুরীর জগন্নাথ মন্দিরের থেকেও অনেক পুরনো। আবার মন্দিরের কোনো কোনো অংশ ষষ্ঠ শতাব্দীতেও নির্মিত হয়েছে। লিঙ্গরাজ টেম্পল থেকে বেরিয়ে আমরা চলে এসেছিলাম ধৌলি পাহাড় বা ধবলগিরি পাহাড়ে। এটা সেই স্থান যা ইতিহাসকে দিয়েছে কলিঙ্গের যুদ্ধ, আর তার সঙ্গে সম্রাট অশোক বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন। ধৌলি পাহাড় বা ধবলগিরি মন্দিরের সাইট সিন কমপ্লিট করে আমরা ফিরে এসেছিলাম হোটেলে। পরের দিন সকাল 10টার আগে হোটেল থেকে চেক আউট করে আমরা ফিরে এসেছিলাম কলকাতায়।
আর এই ছিল আমাদের 3 রাত 4 দিনের পুরী ট্যুর। ভিডিওটি কেমন হয়েছে জানাবেন অবশ্যই কমেন্টে গিয়ে, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই অনেক সুস্থ থাকুন।